টাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারির দোকানের মধ্যে পুরান টাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট

দুবাই আর একটা ভিয়েতনাম ভিয়েতনাম এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এনসি সাপোর্ট করবে নয়েস ক্যান্সেলেশন হান্ড্রেড পার্সেন্ট কোন কোনো দোকানে গেলে দেখতে পারবেন সাতশো আটশো টাকা এগুলো বিক্রি করে দেয় বাট ওগুলা কাজ করে না বাট এটার ভিতরে আপনার হান্ড্রেড পার্সেন্ট এনসি কাজ করবে যদি কাজ না করে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন আপনি বুঝতে পেরেছি ওকে

কালেকশন দেখা আর শুধুমাত্র এই কালেকশন না ওনাদের গোডাউনে অনেক মাল থাকে এখানে জাস্ট সিম্পল ডেক্স করে রাখা হয়েছে ডিসপ্লে করে রাখা হয়েছে সো কোয়ালিটি বা প্রোডাক্টের কথা বলতে গেলে হিউজ কালেকশন পাবেন এটা গ্যারান্টি দিয়ে বলছি আচ্ছা ভাই নিকবেন তারপর আসি আপনার লিখবেন এই যে জি জিরো ফাইভ লেনোভার যে লিখবেন ভাই লেনোভার মধ্যে অরিজিনাল কপিটা হয় অনেকে এটা না বলে বেশি তো আমাদের মধ্যে আছে এই যে আমাদের অরিজিনাল প্রোডাক্ট যেটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এইটা অরিজিনাল অরিজিনাল মধ্যে আমাদের এই রাবারটা হচ্ছে আপনার মেটাল মেটাল থাকবে যেটা আপনার কাস্টমার নিয়ে কমফর্ট ফিল করে হ্যাঁ একবারে তো এটা হচ্ছে অরিজিনালটা অরিজিনালটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 350 টাকা 350 টাকা অরিজিনাল তাও হোলসেল রেট এটা কিন্তু রিটেলার না গায় বলছি সো এটা কিন্তু হোলসেল রেট আচ্ছা এর পরবর্তীতে দেখতে পড়তেছেন এইচ মডেল যেটা এইচ 05 থেকে একটু বেটার আপডেট আপডেট এটার মধ্যে দাম হচ্ছে মাত্র 550 টাকা 550 টাকা ওকে তারপরে দেখতে পড়তেছেন এইচ 08 লেনোভো মডেল এটা ডুয়াল ড্রাইভার কিন্তু ভাইয়া হ্যাঁ এটা চারটা স্পিকার একবার সাউন্ড কোয়ালিটি মানে একটু আপডেট করা হয়েছে এটার প্রাইসটা কত ভাই এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শ তো পঞ্চাশ টাকা ওকে

চেনার কোন কৌশল থাকে না কারণ চায়নার এমন ভাবে কপি করে যেটা অনেক দোকানদাররা যারা সেল করে তারাও কনফিউজ হয়ে যায় যে কিভাবে সম্ভব তো যার কারণে আপনারা প্রোডাক্ট অরিজিনাল কপি এগুলো একটু দেখে নেবেন যদি দেখেন যে দুইশো টাকা রেট বেশি কোনো দোকানে সমৈ হুট ঠাট করে আপনি বলবেন না যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না বা রেট বললো বেশি কেন কারণ আপনি হয়তো যেটা দেখছেন আরেক দোকান ওইটা কপি আর আপনাকে এখন যেটা দেখাইছে আরেক দোকানদার সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যার কারণে রেটটা বেশি বলছে দোকানদারা কখনোই বাটপারি করে না যারা হোলসেলে ব্যবসা করে কারণ তাদের ব্যবসাটা একদিনের না মিনিমাম তাদের ব্যবসা যুগ যুগ ধরে চলতেই থাকবে আচ্ছা ভাই এর পর যদি এইগুলো নিয়ে একটু দেখান তারপর আমরা আসি এই যে উইশি যেটা আপনার একটা ভালো ব্র্যান্ড সবচেয়ে ভালো ব্র্যান্ড এইটা ভাই জনপ্রিয় অনেক জনপ্রিয় অনেক এটা দাম হচ্ছে মাত্র 900 টাকা 900 টাকা এটা তো গ্যারান্টি

এটাও সেম রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শ পঞ্চাশ টাকা গাইস এটা কিন্তু আমি কিছু কিছু দোকানে রিভিউ করেছিলাম নেট ব্র্যান্ডটা অনেক দোকানে কিন্তু হোলসেল রেটটা বেশি বলেছিল ওনারা কিন্তু তার সাইতে আপনারা জানেন যে অনেকেই জানেন একশো টাকার রেটটা কম বলেছে সো হোলসেলের দিক থেকে দেখতে পাচ্ছেন অনেক কম রেট ওনারা মালামাল সাপ্লাই দিয়ে থাকে ওকে নেক্সট তারপর আমরা এটিকে দেখতে পারতেছেন আপনার জয়রুমের প্রোডাক্ট হ্যাঁ জয়রুম ভাই আর একটা কথা নতুন মডেল যেটা আসছে যে জয়রুমের এই প্রোডাক্টটা নিয়ে বলবেন

এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার একত্রিশশো টাকা একত্রিশশো টাকা এটার কোয়ালিটি আছে অনেক আপনি এক হাজার টাকাও পাবেন পনেরোশো টাকাও পাবেন দুই হাজার টাকাও পাবেন কিন্তু জয় হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা

এটা তো গেমিং হেডফোন আর কি যারা গেমিং করে কেবল দিয়ে দেখতে পাচ্ছেন গেমিং এর মধ্যে কিন্তু অন্যতম হবে ভাই এটার রেটটা কত নেই এটা মাত্র ছয়শ পঞ্চাশ টাকা ওয়ারেন্টি সহ তিন মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ যেগুলো কোয়ালিটি যারা ছোটোর মধ্যে খুঁজে এটার দাম হচ্ছে সাতশো আশি টাকা সাতশো আশি টাকা হ্যাঁ একবারে তারপর সবচেয়ে হিট প্রোডাক্ট লেন্স এলপি আটশো পঞ্চাশ টাকা জোস সবগুলো তো ভাই 100% অরিজিনাল হবে 100% অরিজিনাল এটা কপি ওটা আমরা নিজে থেকেই বলে দিই কপি ভাইয়া কারণ আমরা কাস্টমারের সাথে প্রতারণা করি না বুঝতে হইছে ওকে নেক্সট তারপর হচ্ছে আপনারা এই যে নতুন প্রোডাক্ট নিয়ে XT51 এটা একটু গেমিং গেমিং এডিশন করেছে থিং প্লাস থিং প্লাস ওকে এটা দাম হচ্ছে মাত্র 1080 টাকা 1080 টাকা ওকে এই যে আপনারা দেখতে পারতাছেন এখানে XT92 দুইটা মডেল আছে দুইটা মডেল বলতে কি প্রোডাক্ট দুটোই এক একটা ওয়ারেন্টি আছে একটা ওয়ারেন্টি ছাড়া ওকে তো ওয়ারেন্টি সহটা হচ্ছে আপনারা 980 টাকা মাত্র হ্যাঁ আর ওয়ারেন্টি ছাড়াটা হচ্ছে আপনারা 950 টাকা মাত্র 9

হালকা একটা সাউন্ড দিবে আর এটা কিন্তু একদম মার্কেটের নতুন মডেল সো কম দামে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন গ্যাজেট পয়েন্টকে হ্যাঁ এও

তারপরে এটা নিয়ে বলেন বলতে কি এটার মধ্যে ছাড়া প্রোডাক্ট আছে আমাদের সহ ছয় মাসে তো আমাদের প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা তো কাস্টমার বলবে যে ভাই আমি তো আরো কম পাই নয়শো পঞ্চাশ টাকায় পাই তো আমি বলবো যে ওটা হচ্ছে আপনার ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট ওটা আপনি নষ্ট মষ্ট হলে কোনো কিছু করতে পারেন আর 6 মাসের মধ্যে আমাদের এটা নষ্ট হলে আমরা চেঞ্জ দিতে পারবো মানে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস করে দিবেন गाइस এটা অনেক হট প্রোডাক্ট আর এওয়ের প্রোডাক্টগুলো আমি আপনাদের আবার ভিডিওটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কালেকশনে এওয়ের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে আচ্ছা ওকে নেক্সট তারপর দেখতে পাচ্ছেন এই যে ওয়ান এর জেড টু এটা 100% অরিজিনাল 6 মাসের ওয়ারেন্টি সহ এটার রেটটা কত পড়বে ভাই এটা হচ্ছে 5500

এটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা তারপরে এখানে দেখতে হচ্ছে সবচেয়ে হিট প্রোডাক্ট ডাবলি

এক্সট্রা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার 50 100 টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50 100 টাকা বেশি দিতে হবে

এছাড়াও অন্যান্য মালামালের আর অনেক ব্যাপক কালেকশন তাদের কাছে রয়েছে তবে সময়ের জন্য সব ধরনের মালামাল একসাথে ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় সো যদি কোনো মালামালের আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে তাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো মালামাল অনেক রিজনেবল প্রাইজের মধ্যে তাদের কাছ থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য